নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিফিংয়ে বলেন, বর্তমানে তার নাক দিয়ে হালকা রক্ত বের হচ্ছে। সারতে 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে। স্মৃতি বিলোপের যে কথা ছড়িয়েছে সেটি সঠিক নয় বলে জানান পরিচালক। নূরকে হাসপাতাল থেকে বাসায় নিতে এখনো বেশ কয়েকদিন সময় লাগবে বলে জানান তিনি।
এখন যেহেতু জ্বর আসছে, আমরা জ্বরটা সাবসাইড করার পরে আমরা ওনাকে ছেড়ে দিতে পারবো। ওনার সার্বিক অবস্থা ঘরে ফিরে যাওয়ার মেমোরি লস হওয়ার সম্ভাবনা নাই। গ্রাজুয়ালি ওনার অবস্থার উন্নতি হচ্ছে। আমরা আশাবাদী আগামী কয়েকদিনের মধ্যে উনি চাইলে বাসায় যেতে পারবেন। 4 থেকে 6 সপ্তাহ ওনার যে ফ্র্যাকচার যেটা আছে সেটা থেকে রিকভারির জন্য এরকম সময় লাগে। হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পরে নেক্সট ফলো আপে উনি আমাদের এখানেও আসতে পারে, মানে দেশেও ফলো আপ করতে পারে অথবা বাইরেও যেতে পারে। এইভাবে রিকমেন্ড করছেন ওনারা।